হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. তো অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ফার্মের কিছু আপডেট এবং আপনাদের কিছু প্রশ্নের উত্তর আজকে দিব। তো অনেকে বলেন ভাই অল্প খরচে কীভাবে ফার্মের সেট আপ করব। তো চলুন সেই বিষয় নিয়ে আজকে কথা বলি। তো প্রথমত আপনারা যারা মাছ কিনবেন, তো প্রথমত কালার কোয়ালিটি দেখে ভালো কোয়ালিটির মাছ কিনবেন, কারণ ভালো কোয়ালিটির মাছ ছাড়া আপনি ভালো কোনো ফ্রাই বা ভালো কোনো ব্রিডের মাছ না কিনলে ভালো মাছ পাবেন না। সেহেতু আপনাদের অবশ্যই ভালো কোয়ালিটির মাছ কিনতে হবে। আর দ্বিতীয়ত সেট আপ করার জন্য আপনাদের যদি কম খরচে করতে চান তো আমার মতো এভাবে করতে পারেন। আমি গামলা, ককশিট, তারপরে ফলের ঝুড়ি এগুলা দিয়ে করছি আর কি। আমার এখানে গামলার সংখ্যাই বেশি আছে। একটা গামলাতে আমি যেগুলা এক কথায় ফ্রাই থাকে এগুলা অনেক পরিমাণে রাখা যায়, 100 থেকে 150 পর্যন্ত রাখা যায়। তো আমি অত রাখি না, তবে 50-60টা করে রাখি। তো আপনারা এভাবে রাখলে রাখতে পারেন। আর এখানে মেল আছে দেখেন, ইলেকট্রিক ব্লুর অনেকগুলোই ছিল, তো আস্তে আস্তে সেল হওয়ার কারণে অল্প কিছু আছে, তো আপনারা এভাবে রাখতে পারেন। আর যারা ককশিট মানে ককশিট দিয়ে করেন, অনেকে হয়তো বা ইউটিউবে দেখছেন ভিডিওতে, তো ককশিট দিয়ে আপনারা যারা করবেন তারা অবশ্যই ককশিটগুলো কিনে তারপর পলি লাগিয়ে কীভাবে করেন সবই তো দেখছেন। তো ককশিটগুলোর দাম আসলে অনেকেই জানেন না, বা অনেকেই বলেন যে ভাই দামগুলো কেমন হতে পারে। তো একটি ককশিট কিনতে গেলে অবশ্যই ছোট বড় থাকে, এবং ছোট বড় হলে দামের ব্যবধানটা হয়ে থাকে। তো আমার এখানে 100 লিটার পানি আটে এই ককশিটটাতে। এটার দাম নিয়েছিল আমার থেকে 250 টাকা। আর এর থেকে ছোটো যেগুলো ওগুলো 150 টাকা বা 100 টাকা করে পাওয়া যায়। তবে 100 টাকা এখন আর দিতে চায় না, অনেক দামাদামি করলে বা অনেকগুলো নিলে দিবে। তো এটা আমার একটি ছোটো নিউ সেট আপ। তো যেহেতু আমি গাবলা বেশি আছে, তো গাবলার দাম কেমন বা কত লিটার পানি আটে এটাতে সেটা নিয়ে বলবো আজকে। তো এই গাবলাগুলোর দাম আমি কিনছিলাম 90 টাকা পিস। তো এগুলার হচ্ছে পানি আটে আপনার 22 থেকে 25 লিটার। হ্যাঁ, তো এখানে আপনি কত পিস মাছ রাখতে পারবেন অবশ্যই আপনার এটা মাছের উপর ডিপেন্ড করবে। তো আপনি যদি গাপ্পি রাখতে চান তো গাপ্পি এখানে আপনি অনায়াসে 10 পেয়ার, যদি বুট সাইজ রাখতে চান তো আমার হিসাবে অল্প কিছু রাখাই ভালো, কারণ এরা যেহেতু ফাই দিবে তাহলে বেশি মাছ রাখলে খেয়ে নিতে পারে। এজন্য আপনি যদি 2 পেয়ার 3 পেয়ার করে রাখতে চান এতে আরও আপনার জন্য ভালো হবে, এতে আপনি ফাইগুলো অনেক বেশি পাবেন।
আর যদি ফ্রাই রাখতে চান বা নিউ অ্যাডাল্ট রাখতে চান তো আপনি এখানে 60 থেকে 80 পিসও রাখতে পারেন বা 100 পিসও রাখতে পারেন, সমস্যা হবে না। তো এখানে আমার রেড ড্রাগনের ফ্রাই আছে, এগুলো আসলে ফ্রাই অনেক ছোটো ছিল, আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। আর এখানে আমার রেড টেল প্লাটিনামের ফ্রাই আছে, এখনও মানে এদের বয়স প্রায় মাসের উপরে চলে গেছে। তো এদের গ্রোথ একটু আস্তে আস্তে বাড়ছে, তবে মাশাআল্লাহ নিউ সেটআপে দেওয়ার পরে অনেক তাড়াতাড়ি গ্রোথগুলো বেড়ে গেছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে আমার সিলভার ডোর রেডের ফিমেল আর মেল দেখতে পাচ্ছেন। এটা আমার বোর্ড সাইজের মাছ। তো বোর্ডটা দেখতেই পাচ্ছেন প্রায় 3 ইঞ্চি সাইজের, হ্যাঁ 3 ইঞ্চি 4 ইঞ্চি হবে। আসলে গাপ্পি মাছ এত বড় হয় না সাধারণত। তো আপনারা যারা অল্প খরচে এভাবে ফার্ম করতে চাচ্ছেন তারা এভাবে করতে পারেন। তো আজকের ভিডিও আপনাদের এই পর্যন্ত। যাদের মাছ লাগবে আমাদের নক করবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।